আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়া সাভার লেক সিটির বি ব্লক। তো এখানে দুইটা বাড়ি অলরেডি শুরু হয়ে গেছে আমাদের এখানে। তো এটা আমাদের মেট্রো রেল থেকে কতটুকু কাছে একটু দেখাই প্রজেক্টটা। এই হচ্ছে, একটু জুম করি, এই হচ্ছে মেট্রো রেলের, এই যে একদম ঠিক মাঝখানে এই হচ্ছে মেট্রো রেলের আপনার ইয়ে কী বলে ক্রেনিংয়ের কাজ চলতেছে। সূর্যের আলোর জন্য একটু দেখা যাচ্ছে না, এই হলো মেট্রো রেলের কাজ চলতেছে। তো এটা আমাদের সাভার লেক সিটির বি ব্লক। বি ব্লকে আমাদের এগুলো সবই প্রাকৃতিকভাবে উঁচু জমি, প্রাকৃতিকভাবে উঁচু জমি এবং চার পশ্চাৎ জমি, এগুলো আমরা বিক্রি করেছি। তো এখানে একজন ভদ্র মহিলা বাড়ি করে ফেলেছেন প্রায়, আর একজন বাড়ি শুরু করেছেন। আর সামনে এই যে এক ভদ্রলোক, সে একটা দোকান ঘর হাফ ডান করে রেখে দিয়েছেন। উনি যখন দোকান ভাড়া হবে উনি টিনটা দিয়ে ই করে ফেলবে আর কি। তো এরকম করে রেখেছেন। আর এই হচ্ছে লগে তো এই প্রজেক্টটার আমি দেখাইছিলাম যে সে তার বাড়ি আরও আছে, সে জাস্ট একটু ঢাকার পাশেই বা ঢাকার মতো সুযোগ সুবিধা যেহেতু এই এলাকাতে আছে, আবার গ্রামীণ পরিবেশ, সেই হিসাবে সে এখানে আর একটা বাড়ি করতেছেন। এখানে সে মাঝে মাঝে এসে অবকাশ যাপন করবেন আর কি। তো এগুলো সব লাল মাটি, এগুলো সব লাল মাটি। এখানে এসে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন বলছে। আর মোটামুটি আমরা এর থেকে তত্ত্বাবধান করে মোটামুটি যতটুকু সম্ভব আমরা ওইভাবে তাদেরকে হেল্প করে বাড়িটা করে দিচ্ছি আর কি। তো এই হচ্ছে একজন, তো ইনি এই অর্ধেকের মধ্যে বাড়ি করবেন আর অর্ধেকের মধ্যে বাগান করবে আর কি। আর এনার জমি তো, আর হচ্ছে এনার ইয়ে এই, তো এই হচ্ছে বাড়ি করছেন। তো এগুলো এখন এটা বোধহয় এই শর্ট কলম করে ফেলছে, এখন এখান থেকে ইয়ে করবে, ভীম করবে, শর্ট কলম করছে, এখান থেকে ভীম করবে আর কি। তো সে বাড়ি করতেছেন। তো যারা আমাদের কাছ থেকে জমি নিয়েছেন তারা নির্বিঘ্নে যাতে বাড়ি করতে পারেন সেভাবে আমরা খেয়াল করতেছি এবং লক্ষ্য রাখতেছি। আর যতটুকু সুবিধা আছে একজনের একটা প্রতি, আপনারা যারা বাড়ি করবেন তারা তো আমাদের প্রতিবেশী হবেন, তো আপনাদেরকে যেভাবে সুবিধা দেওয়া উচিত বা করা যায় আমরা ওইভাবেই করতেছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে সে বাড়ি করতেছে, তার কোনো রকম মানুষ বাড়ি করতে গেলে প্রথমে চিন্তা করে যে আশেপাশের লোক ডিস্টার্ব করবে কিনা, কোনো চাঁদা দিতে হবে কিনা। নো, এরকম কোনো সম্ভাবনা আমাদের এই গ্রামে নেই এবং কোনো রকম প্রয়োজনও হয় না। এগুলো সবই চার পশ্চাৎ জমি এবং প্রাকৃতিকভাবে উঁচু। সে বাড়ি করছে এবং তার যতটুকু জায়গার মধ্যে সে বাড়ি করছে, যতটুকু জায়গা আছে ততটুকুর মধ্যে সে বাড়ি করছে। এই তো আপনারা যারা আমাদের কাছ থেকে জমি নিতে চান, আমরা যতটুকু প্রয়োজন আমরা জমি দিতে পারবো এবং বাড়ি করার প্রয়োজন হলে আমরা সার্বিকভাবে হেল্প করব। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে সর্বোচ্চ বৈশিষ্ট্য, যে যারা জমি করতে চান, নিতে চান, তাদেরকে আমরা জমি তো দিই এবং সেজন্য সুন্দরভাবে বসবাস করতে পারে, তার যত রকম সুযোগ সুবিধা আছে যে আমরা যতটুকু পারি হেল্প করি। ধন্যবাদ, ভালো থাকবেন। এটা মেট্রো রেল থেকে, এটা আমাদের সাভার লেক সিটির বি ব্লক। বি ব্লকে আমাদের এখনও অনেক, আমরা সব ল্যান্ড এখনও কিনতে পাই নাই, এখন সব ল্যান্ড কিনতে পাই নাই বি ব্লকে। সামান্য যতটুকু কিনতেছি ততটুকু প্লট আকারে বিক্রি করে ফেলেছি। আরও আমাদের বেশিরভাগ জমি আছে সি ব্লকে এবং এ ব্লকে। ধন্যবাদ, ভালো থাকবেন।